জনগণ, Bangladesh cricket board, B C B, Aminul Islam Bulbul সহ বাংলাদেশের সরকার আসিফ নজরুলরা কি করতে চাচ্ছে? বাংলাদেশ ক্রিকেটকে শেষ করতে চাচ্ছে? বাংলাদেশ ক্রিকেটকে দুমড়ে মুচড়ে তারা মনে হয় একবার বাতিল কিংবা কোনো কাজে লাগে না, ঠিক সেরকম বা সেই পথে নিয়ে যাচ্ছে। আইসিসি তোমাদের জানিয়ে দিয়েছে বাংলাদেশ খেলবে কি খেলবে না ভারতে, এটা বাংলাদেশের হাতে। বাংলাদেশ যদি না খেলে অবশ্যই জানাতে হবে আইসিসি কে। এরই প্রেক্ষিতে হ্যাঁ গতদিন আসিফ নজরুল এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল সরাসরি তারা ক্রিকেটারদের সাথে নাটকের মাধ্যমে, হ্যাঁ নাটকের মাধ্যমে তারা আলোচনায় এসে তারা সরাসরি দেশের কিংবা আইসিসি কে বলে দেয় যে আমরা ভারতে গিয়ে নিরাপত্তাজনিত কারণে খেলছি না I C C men's T twenty cricket world cup twenty twenty six. তবু হ্যাঁ, আমিনুল ইসলাম একটা নাটক, একটা পাইতারা শুরু করেছে বাংলাদেশ সরকার, আসিফ নজরুল এবং আমিনুল ইসলাম বুলবুল সাহেব। হ্যাঁ, তারা আইসিসি কে চিঠি পাঠাবে বলেছে, ইতিমধ্যে চিঠি পাঠানো হয়ে গিয়েছে। হ্যাঁ, আইসিসির কাছে বা আবেদন করবে আর কিছুক্ষণ সময় নেওয়ার জন্য। আমরা জানি যে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম তিনি যে সংবাদ সম্মেলনটা হয় ক্রিকেটারদের সাথে কথা বলার পর, তারপর তিনি বলেন যে তাকে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আইসিসি যে ভোটাধিকার গ্রহণ করে বাংলাদেশের যে চোদ্দ দুইয়ে হারলো, তারপরে পরে বাংলাদেশকে জাস্ট মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার সময় দিয়েছে আইসিসি তথা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, কিংবা আমরা বলতে পারি হ্যাঁ ক্রিকেটের অভিভাবক সংস্থা। আসলে কি সত্য? না, সত্য না। তিনি নিজেই একটা গণমাধ্যমকে বলেছেন, হ্যাঁ তিনি বলেছেন যে আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হয়ে হ্যাঁ আমিনুল ইসলাম বুলবুল আইসিসির কাছে চব্বিশ ঘন্টার সময় চেয়ে নিয়েছি এবং আইসিসি তা সাদরে গ্রহণ করেছে। তার মানে আমরা কি বুঝতে পারি? আপনারা মিথ্যা কথা বলছেন, আপনারা একখানে এক কথা বলছেন, আরেকখানে আরেক কথা বলছেন, কিংবা বাংলাদেশের জনগণকে উসলে দিচ্ছেন, ভুসলে দিচ্ছেন, কিংবা ক্রিকেটকে শেষ করার জন্য আপনারা বাংলাদেশ সরকার, আসিফ নজরুল কিংবা হ্যাঁ আমিনুল ইসলাম বুলবুল সহ সকলেই পাইতারা করছে যাতে বাংলাদেশ ক্রিকেট না থাকতে পারে। হ্যাঁ, দুর্নীতিতে ভরা চ্যাম্পিয়ন করতে চাচ্ছে, কিংবা বাংলাদেশের যে এগেনস্টে আইসিসি যায় তার ব্যবস্থা করে দিচ্ছে Bangladesh cricket board, B C B, Aminul Islam Bulbul সাহেব, বাংলাদেশ সরকার এবং আসিফ নজরুলেরা, এম নাজমুল ইসলাম কিংবা আসিফ আকবরেরা। তা আমরা কিভাবে বুঝতে পারছি? হ্যাঁ, ইতোমধ্যে এনআরপি, হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্ট একটা সংস্থা যেটা ক্রিকেট বা ক্রিকেটীয় নিয়ে কাজ করে, তাদেরকে নালিশ জানিয়েছে আইসিসির বিপক্ষে যে আইসিসি এই কোনো যৌক্তিক ছাড়া কিংবা আমাদের বাদ দিয়েছে কিংবা আমাদের খেলতে দিবে না, কিংবা আরো কয়েকটি কথা তারা উল্লেখ করেন ভারতে গিয়ে খেলতে হবে যেখানে নিরাপত্তার সমস্যা রয়েছে। তবু আইসিসি জেনে ভারতের উস্কানিতে, হ্যাঁ, আইসিসি তারা ভারত থেকে বাংলাদেশের ভেন্যু শ্রীলঙ্কাতে নিয়ে যেতে চাচ্ছে না বা বাংলাদেশকে ক্রিকেট থেকে ছুড়ে ফেলতে চাচ্ছে এবং আমাদের বা বাংলাদেশ বিসিবি কে জাস্ট চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে। এটা কতটুকু যুক্তিযুক্ত আমি তো মনে করি না। অবশ্যই এনআরপি তারা কি করবে, তারা রায় দিবে নাকি দিবে না? অবশ্যই দিবে না, তাদের সেটা রাইটস নেই। এবং আইসিসি তো জানবে বা জেনে গিয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট এবং বাংলাদেশ বিসিবি কিংবা বাংলাদেশ সরকার আসিফ নজরুলরা এই কাজটি বা আইসিসির বিপক্ষে তারা এই কাজটি করেছে। আইসিসি যে ইনিশিয়েটিভ কিংবা পদক্ষেপ নেওয়ার পরেও তারা তাদের যে কথাবার্তা কিংবা আইসিসির এগেনস্টে গিয়ে কিংবা আইসিসি কে উপেক্ষা করে আবার আইসিসির প্রেসিডেন্ট জয় শাহ, যিনি আবার ভারতীয়, তাহলে বুঝেন কি অবস্থা। এখন কি করতে পারে আইসিসি? আইসিসি অ্যাকশন নেবে। Bangladesh T twenty cricket world cup twenty twenty six যেটা ভারত এবং শ্রীলঙ্কাতে, ভারতে গিয়ে যেহেতু বাংলাদেশ খেলছে না, একটা সুযোগ পেয়েছে, কিংবা আমরা বলতে পারি হ্যাঁ আইসিসি তারা বিশ্বকাপ শেষ হবে, ভালোভাবে শেষ হবে, বাংলাদেশ বসে থাকবে। বিশ্বকাপের পরে কি করবে বাংলাদেশের সাথে বা টাইগার কিংবা বিসি কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অবশ্যই অবশ্যই নিষেধাজ্ঞায় ফেলাবে, বহন বা বিশাল আকারের আর্থিক জরিমানা দিতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, কিংবা আমরা বলতে পারি বাংলাদেশের ক্রিকেটে যে আর্থিক সমস্যাটা সেটা নিজ স্বেচ্ছায় বয়ে আনবে বা বাংলাদেশ অনেক কিছু থেকে হারাবে, কিংবা বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস কেড়ে নিতে পারে, অথবা অনেক দিন তিন বছর, পাঁচ বছর, সাত বছর কিংবা তারও বেশি নিষেধাজ্ঞায় দিতে পারে, কিংবা র্যাঙ্কিং একবার ডাউন হয়ে যেতে পারে। আরো বিভিন্ন বাংলাদেশের বা বাংলাদেশের কোনো সিরিজ হবে না, কিংবা বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে পুরাপুরি বহিষ্কার কিংবা একবারে বিলুপ্ত করে দিবে আইসিসি তথা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এইটাই তো চেয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান আমিনুল ইসলাম বুলবুল এবং বাংলাদেশের সরকার কিংবা ওই আসিফ নজরুলরা, এম নাজমুল ইসলাম এবং আমরা বলতে পারি হ্যাঁ আসিফ আকবরা, হ্যাঁ এম নাজমুল ইসলাম আসিফ আকবর কিংবা আমিনুল ইসলাম বুলবুল যিনি বা যারা আছে বোর্ড কর্মকর্তা কিংবা আমিনুল ইসলাম বোর্ড প্রেসিডেন্ট, তারা পায়তারা করে বাংলাদেশ সরকারের হয়ে আসিফ নজরুলদের হয়ে এজেন্ডা পালন করার জন্য, আমি কথাটাই বলতে বাধ্য হচ্ছি, এজেন্ডা পালন করার জন্য এই পদক্ষেপটি নিয়েছে। আইসিসির বিপক্ষে তারা দাঁড়িয়েছে এবং আইসিসি কে চ্যালেঞ্জ জানিয়েছে এনআরপি কে নালিশ কিংবা তাদের বা আইসিসির বিপক্ষে গিয়ে নালিশ জানিয়ে একটি চিঠির মাধ্যমে। হ্যাঁ, এখন এনআরপি কি করবে? অবশ্যই কি তারা আইসিসি কে একটি নোটিশ পাঠাবে বা আইসিসি কে শাস্তির আওতায় আনতে পারবে? না, এটা বা তারা রায় দেওয়ার কোনো তাদের কোনো এখতিয়ার নাই, তাদের কোনো রাইটস নাই, তাদের কোনো যোগ্যতা নাই, তারা পারে না, তাদের অসম্ভব। এখন বাংলাদেশ বাংলাদেশ কি ফেল করবে যেমনটা ফেল করেছে ওই এনআরপি কে যে চিঠি দিয়েছে সেটা কি ফেল হবে? যেমনটা ফেল করেছে আমরা জানি ভোটাভুটিতে কিংবা আইসিসির কাছে, ঠিক তেমনটি কি ফেল করবে? হ্যাঁ, ফেল করার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। যেখানে আইসিসি রয়েছে, যেখানে ভারতীয় ক্রিকেট বোর্ড সাম্রাজ্যবাদী রয়েছে, যাদের টাকা পয়সা দিয়ে আইসিসি চলে এবং এবং আইসিসির ক্ষমতা রয়েছে। এখন বাংলাদেশ বা টাইগার দল যেহেতু কূটনীতিক ভাবে ফেল করেছে ভারত বা বিসিসিআই এর কাছে, তারপরে হচ্ছে আইসিসির কাছে ভোটাভুটির মাধ্যমে, কোনো ইয়ে কোনো বোর্ড বোর্ড বাংলাদেশ বা ক্রিকেট বোর্ড বাংলাদেশের পক্ষে নয়, তারা বাংলাদেশের বিপক্ষে গিয়েছে, তারা বাংলাদেশের সাথে খেলতে চাচ্ছে না বা খেলবে না, আগামীতেও খেলবে না, আমরা জানি। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি করবে? তারা কি ইন্টারন্যাশনাল ওই লয়ের কাছে যাবে কিংবা যারা হচ্ছে আদালত পর্যন্ত গড়াবে যে আইসিসি বা আইসিসি বা আইসিসির কাছে বা আইসিসির এগেনস্টে মামলা দিতে বা দিবে? এখন সেটাই এখন দেখার বিষয়। এখন তো মনে করি এই এগুলো যা করছে বাংলাদেশ ক্রিকেটকে শেষ করার জন্য, ধ্বংস কিংবা মুছে দুমড়ে শেষ করার জন্য আমিনুল ইসলাম বুলবুল সাহেব কিংবা ওই বাংলাদেশের সরকার আসিফ নজরুল কিংবা আমরা বলতে পারি ওই এম নাজমুল ইসলাম, তারপর আসিফ আকবরের মতন কুলাঙ্গার ব্যক্তিরা কিংবা কুলাঙ্গাররা এরকম মানে পাইতারা করছে, বাংলাদেশের জনগণের ইমোশন নিয়ে খেলা করছে, আঠারো কোটি জনগণের ইমোশন নিয়ে খেলা করছে, এর বেশি আমি কিছু দেখছি না। এখন যদি বাংলাদেশ যদি এই এনআরপি তো গেল, এখন এনআরপিও তারা না করে দিচ্ছে বা তারা এটা সুরাহা করতে পারবে না। এখন যদি আইসিসির এগেনস্টে যদি Bangladesh cricket board B C B Aminul Islam Bulbul সাহেব যদি বাংলাদেশ সরকার এবং আসিফ নজরুলদের কথায় যদি তারা ইন্টারন্যাশনাল যে আদালত রয়েছে, আইসিসির বিরুদ্ধে মামলা করলে কিংবা তাদের বিরুদ্ধে মামলা করলে কি হবে, যদি মামলাতে যদি হেরে যায় হারার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশ ক্রিকেটকে একবার বিলুপ্ত ঘোষণা করা হবে কিংবা আর কোনোদিন কোনো মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটকে দাঁড়াতে দিবে না বা তাদের বা আইসিসির অন্তর্ভুক্ত করবে না আমি বলে মনে করি। এবং নিষেধাজ্ঞা দিবে, টেস্ট তো থাকবেই না, কিংবা কোনো দেশ খেলতে আসবে না, না না, কোনোভাবে আসবে না। বাংলাদেশের ক্রিকেট মোটামুটি গুল্লাই যাবে, গুল্লা গুল্লা একবারে জিরোতে যাবে, এটাই চাচ্ছে। বা বাংলাদেশ ক্রিকেট শেষ হয়ে যাবে, দুমড়ে মুচড়ে একবারে মাটির নিচে মিশে যাবে, এটাই চাচ্ছে। বা কোনো দিন কোনো মুহূর্তে আর দাঁড়াতে পারবে না ক্রিকেট। বা বাংলাদেশের ক্রিকেট যে সম্মান অর্জন করেছে কিংবা বাংলাদেশের জাতীয়তা বহন করে ক্রিকেট, সেটাতে বা সেটাকে আলপিন ঠুকাতে চাচ্ছে, কিংবা আমরা বলতে পারি দুমড়ে মুচড়ে গুল্লা শেষ বানিয়ে দিতে চাচ্ছে বাংলাদেশের সরকার। আসিফ নজরুলরা এর ফাঁদে পা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল সাহেব এবং বাংলাদেশের আপামর জনতা।